অরে কিসে গনিয়ে রে কুসুমতা হে,
কুসুমতা হে,
কিসে গনিয়ে রে,
কিসে গলিয়ে সে।
অরে শুনো কুসুম তাহে, অরে কিসে গনিয়ে রে।
কুসুমতা হে কিসে গলিয়ে সে।
প্রাতর অরুণ সন্তাপ, প্রাতর অরুণ সন্তাপ।
প্রাতর রুণ সন্তপ প্রাতর রুণ সন্তপ।
প্রথম নাগরী ধামিনীর সঙ্গে তুলনা দিলেন, দ্বিতীয় কামদেবের সঙ্গে তুলনা দিলেন। কামদেবকে তো চিনেন যারা কামদেব, কামদেব হলে এ জগতের মধ্যে খুব সুন্দর একজন, যাকে দেখলে আর ভোলা যায় না। বলে এই কামদেব গৌর হরির কাছে হার মানে। কামদেব কিন্তু আপনারাও কিন্তু ব্যবহার করেন। বলে কেমন করে, যেমন আমরা তিলকটা লাগাই না, কামদেব একবার অহংকার করে ভগবানকে বললেন, হে প্রভু আমিও তোমার মধ্যে কাম সৃষ্টি করব। বলে আচ্ছা ঠিক আছে করো। আর রাসমঞ্চে গিয়ে ওনার পাঁচটি বান ছাড়লেন, কিন্তু ভগবানের মধ্যে কাম সৃষ্টি হলো না। তারপর ভগবান বললেন, তুমি দেবতা হয়ে মানুষের কাজ করছো, তোমাকে অভিশাপ, তোমার গায়ে শুধু অভিশাপ আর অভিশাপ লাগে। বলে কিসের? বলে তুমি আগত কলিযুগে মানুষ হয়ে জন্মগ্রহণ করবে। এই যে কালকে যে দধির বান্ড ভাঙ্গা হবে, যারা দে নিতাই গৌর হরিবল, ধৈর্য ধরে যখন বসলেন শ্রবণ করুন। কাল যে দধির বান্ড ভাঙ্গা হবে, দধির বান্ড ভাঙ্গা হবে না? ভাঙ্গা হবে তো। এই দধির বান্ডতে যে রঘুনন্দন থাকবে উনি কিন্তু আগে কামদেব ছিলেন।
অহংকারের কারণে এবার মানব রূপে জন্ম হলো, আবার ভগবানের সঙ্গে আবার সাক্ষাৎ হলো। কামদেবের আরেকটা রূপ আছে, রূপটা জানেন? এই যে আমরা তিলক লাগাই, যারা যারা দেখবেন তিলক ব্যবহার করে তারা প্রত্যেকটা সময় শুধু ভক্তি করে, ভক্তি করে, শুধু ভক্তি করে। এই কামদেব, এই যে তিলকটা, এই তিলকটা হলো কামদেব। এবার নাগরিক বলল, পরে গৌরা রূপ, গৌরা রূপ আই বলি হারি,
গৌরার পূজা যাই বলে হারে, গৌরার পূজা বলে হরি। আরে গৌরার পূজা যাই বলে হরি।
আমি যতই বলি ততই হারি,
যতই বলি ততই হরি, আমি যতই বলি ততই হারে, যতই বলি ততই হরি।
গৌরা রূপ ওগো যাই বলি হারি, যতই বলি ততই হারি।
আমার গলার যাই বলে হারে, আমি যতই বলি ততই হারে,
তুমি যতই বলি ততই হারি,
আমি যতই বলি ততই হারি, আমি যতই বলি ততই হারি।
গৌরা রূপ বলি হারি, যতই বলি ততই হারি,
গৌরার যতই বলি, যতই বলি ততই হারি। গৌরার বলে আর যতই বলে ততই হারি,
যতই বলি ততই হারি,
বলি ততই হারি,
যতই বলি ততই হারি।
যতই বলি ততই হারি।
গৌরা রূপ বলি হারি, যতই বলি ততই হারি।
নাগরী বলল, বলে আমার এতে দুঃখ নাই, যতই বলি ততই হারি। কেউ যদি হারে তার দুঃখ আসবে না মনের মধ্যে। নিতাই গৌর হরি বল। যদি কেউ প্রত্যেকটা সময় শুধু হারে হারে হারে, তার দুঃখ আসবে না। কিন্তু নাগরী বলল আমার দুঃখ নেই।
হরে জয় রাধে
কেন? আমি কার সঙ্গে তুলনা দিচ্ছি? এই যে গৌর হরি, এই গৌর হরির সঙ্গে তুলনা দিচ্ছি। যতই বলি ততই হারি, গৌরা রূপ বলি হারি। এবার আরো তুলনা দিলেন, প্রাতর অরুণ সন্তাপে।
রাধে রাধে
অরুণ সূর্যের সঙ্গে দেখবেন প্রভাতে যখন সূর্যটা উঠে, গরমের দিনই হোক চাহে শীতের দিনই হোক, একটা মিষ্টতা ভাব হয় না?
জয় রাধে
বলে এই প্রাতর অরুণ সন্তাপ, এই প্রাতকালে যে সূর্য ওঠে তার থেকেও মিষ্টি আমার গৌর হরি। ওরে সূর্যের কলঙ্ক আছে,
হরে সূর্যের
কলঙ্ক আছে, সূর্যের কলঙ্ক আছে,
রাধে রাধে।
সূর্যেরও কলঙ্ক আছে। বলে কিসের কলঙ্ক? সূর্য যতই মিষ্টতা হোক, দেখবেন গায়ের মধ্যে একটা জ্বালা দেয়। এই যে শীতকাল, এই শীতকালেও রৌদ্র মধ্যে দাঁড়ালে একটা কিছুক্ষণ পরে একটা জ্বালা দিবে। ওরে সূর্যের সন্তাপ আছে,
সূর্যের সন্তাপ আছে,
সূর্যের সন্তাপ আছে, গৌর হরি নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
গৌর হরি নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
আমার গৌর হরে সন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
গৌর হরি নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
গৌর হরি নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
গৌর হরে নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
সূর্যের সন্তাপ আছে,
সূর্যের সন্তাপ আছে,
সূর্যের সন্তাপ আছে।
আমার সূর্যের সন্তাপ আছে।
অগ গৌর হরি নিঃসন্তাপ, সূর্যের সন্তাপ আছে।
গৌর হরি নিঃসন্তাপ সূর্যের সন্তাপ আছে।
অগ সূর্যের সন্তাপ আছে,
সূর্যের সন্তাপ আছে, হয় সূর্যের সন্তাপ আছে।
সূর্যের সন্তাপ আছে। আমার গৌর।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার গৌর হরি সন্তাপ সূর্যের সন্তাপ আছে।
এবার চাঁদের সঙ্গেও তুলনা দিলেন। বলে চাঁদের সঙ্গে যে তুলনা দিব, চাঁদেরও তো কলঙ্ক আছে। বলে কিসের কলঙ্ক? চাঁদের এমন এমন কলঙ্ক আছে যেটা সব জায়গায় বলা যায় না। চাঁদ কিন্তু তিনটা জায়গায় পৌঁছাতে পারে না, জানেন? তিনটা জায়গায়। একটা হলো ঘরের কোণে, একটা হলো মানুষের মনে, আর একটা হলো গভীর বনে। ঘরের কোনায় চাঁদের আলো পৌঁছায়, গভীর বনে পৌঁছায়, মানুষের মনের মধ্যেও পৌঁছায়। এই হলো। আরো কলঙ্ক আছে, অনেকটা বলা যায় না। এবার।